আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2024 সালে West Bengal State University-র রাষ্ট্রবিজ্ঞান মাইনর সিলেবাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস, যে টপিকসটা তোমাদের পরীক্ষায় আসতে পারে, আর সেটি হলো রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা। এই রাজ্যপালের ক্ষমতা এবং পদমর্যাদা আজকের ক্লাসে আমরা আলোচনা করব।
কার?
তো আলোচনায় আমরা প্রথমে আসি। তাই আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে যেটা লিখব ভূমিকা।
9547306456।
আর ভূমিকা লিখতে গিয়ে আমরা প্রথমে লিখব, আমরা জানি
645
রাজ্যপাল রাজ্যের মন্ত্রিসভাকে নিয়ে রাজ্যের আইনসভা গঠিত হয়।
আরেকবার 9547306456।
রাজ্যপাল এবং রাজ্যের মন্ত্রিসভা নিয়ে রাজ্যের আইনসভা গঠিত হয়। আর এই আইনসভার একজন অন্যতম প্রশাসক হলেন রাজ্যপাল।
কি হলো স্যার, ভিডিও বন্ধ হয়ে গেল কেন?
রাজ্যপাল যিনি এই রাজ্যের অর্থাৎ কোনো অঙ্গরাজ্যের যাবতীয় ক্ষমতা ভোগ করে থাকেন। তবে তত্ত্বগতভাবে জানি রাজ্যপালের হাতে রাজ্যের যাবতীয় ক্ষমতা থাকলেও তিনি একজন নামমাত্র প্রশাসক। কেন? কারণ এই রাজ্যপালের নামে কি হচ্ছে?
কাশি পাচ্ছে, কাশি কাশি।
হাসি পাচ্ছে কেন? কাশি পাচ্ছে কারণ এই রাজ্যপালের নামে যাবতীয় প্রশাসনিক কাজকর্ম সম্পাদিত হয়ে থাকে। এই রাজ্যপালকে নিয়োগ করেন কেন্দ্রীয় সরকার সাধারণত 5 বছরের জন্য, অর্থাৎ রাজ্যপালের কার্যকালের মেয়াদ 5 বছর। আর এই রাজ্যপালের ক্ষমতা আলোচনা করতে গিয়ে আমরা দেখি যে 5 প্রকার ক্ষমতা, অর্থাৎ 5টি প্রধান ক্ষমতা কোনো অঙ্গরাজ্যের রাজ্যপাল ভোগ করে থাকেন। তার মধ্যে একটি অন্যতম ক্ষমতা হলো শাসন সংক্রান্ত ক্ষমতা। তাহলে একদিকে আমরা লিখব শাসন সংক্রান্ত ক্ষমতা। আমরা ভারতীয় সংবিধান অনুসারে জানি যে রাজ্যপালের হাতে কোনো অঙ্গরাজ্যের শাসনতান্ত্রিক সকল ক্ষমতা তার হাতে ন্যস্ত থাকে। তবে এখানে রাজ্যপাল রাজ্য বিধানসভা বা রাজ্য আইনসভার যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই দলের নেতা বা নেত্রীকে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগ করে থাকেন।
পেয়েছিস?
অতঃপর
এগুলো সমস্ত
মুখ্যমন্ত্রীর পরামর্শক্রমে তিনি অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করে থাকেন।
এইটা
আর মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের নিয়ে রাজ্যের মন্ত্রিসভা গঠিত হয়।
লাইন বাড়াবো তোমার লাইন।
আর সেই মন্ত্রিসভার প্রশাসক হিসাবে যিনি কাজ করে থাকেন তিনি হলেন রাজ্যপাল। তবে রাজ্যপালের হাতে প্রশাসনের সমস্ত ক্ষমতা থাকলেও তিনি নামমাত্র তার নামে যাবতীয় ক্ষমতা প্রয়োগ করে থাকেন মুখ্যমন্ত্রী। এবার আমরা 2 নম্বর পয়েন্টে আমরা আসব। 2 নম্বর পয়েন্টে আমরা যেটা লিখব, আইন সংক্রান্ত ক্ষমতা। আমরা জানি কোন রাজ্যের রাজ্যপাল হলেন সেই রাজ্যের আইনসভার একজন অবিচ্ছেদ্য অঙ্গ, অর্থাৎ রাজ্যপালকে ছাড়া
তোর ফোন লাইন বাড়া।
কোনো আইনসভার কথা আমরা কল্পনা করতে পারি না। আর এখানে রাজ্যপাল যে ক্ষমতাটা তিনি ভোগ করে থাকেন সেই ক্ষমতাটাই হল রাজ্য মন্ত্রিসভা যদি কোনো বিল পাশ করেন
তোমার ফোনটা করে বলে টিউশন আছে।
সেই বিল কিন্তু আইনে রূপান্তরিত হতে পারে না যতক্ষণ পর্যন্ত রাজ্যপাল সেই বিলের সম্মতি প্রদান অর্থাৎ স্বাক্ষর না করেন।
হুম,
তাহলে এখান থেকে আমরা বলতে পারি
তোমার নাম্বারটা দিয়ে সেভ করে বাড়িয়ে পাঠাতে হবে।
রাজ্যের আইনসভার অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবে রাজ্যপাল আইন সংক্রান্ত ক্ষমতা তিনি ভোগ করে থাকেন।
বাবা, আমি টিউশনতে আছি। টিউশনতে আছি, পরে ফোন করবো।
3 নম্বর পয়েন্টে আমরা লিখব অর্থ সংক্রান্ত ক্ষমতা। আমরা জানি
আমি টিউশনতে আছি।
রাজ্যপাল রাজ্যের অর্থ সংক্রান্ত যাবতীয় ক্ষমতা তিনি ভোগ করে থাকেন।
হ্যালো কাকু, টিউশনিতে আছি, আমরা বাড়ি গিয়ে ফোন করছি।
কেন এই কথাটা আমরা বলছি? আমরা বলছি এই কারণে, রাজ্যপালের সম্মতি ছাড়া কোনো অর্থ সম্পর্ক বিল রাজ্য আইনসভায় অর্থাৎ মন্ত্রিসভায় উত্থাপন করা যায় না। এছাড়াও আমাদের প্রত্যেকটি রাজ্যের রাজ্যপালের হাতে আকস্মিক তহবিল থাকে, যে তহবিল থেকে সমগ্র রাষ্ট্রের কিংবা সংশ্লিষ্ট রাজ্যের মধ্যে কোনো আকস্মিক দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এরূপ দেখা দিলে তিনি সেই তহবিল থেকে রাষ্ট্রকে অর্থ দিতে পারেন কিংবা সংশ্লিষ্ট সেই রাজ্যে অর্থ তিনি প্রদান করতে পারেন। তাহলে এখানে দেখা গেল রাজ্যপালের সম্মতি ছাড়া যেমন কোনো বিল রাজ্য বিধান আইনসভায় উত্থাপন করা যায় না, তেমনি আকস্মিক তহবিল থেকে অর্থ খরচ করার বা ব্যয় করার পূর্ণ দায়িত্ব কিন্তু রাজ্যপালের হাতে ন্যস্ত আছে। এবার আমরা 4 নম্বর পয়েন্ট আলোচনা করব। 4 নম্বর পয়েন্টটা হলো এই বিচার সংক্রান্ত ক্ষমতা। ভারতীয় সংবিধান অনুসারে রাজ্যপালের হাতে বেশ কিছু বিচার সংক্রান্ত ক্ষমতা প্রদান করা হয়েছে, যেখানে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপালের সম্মতিতে বা পরামর্শক্রমে সেই রাজ্যের হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করার ক্ষমতা রাজ্যপালের হাতে আছে। এছাড়াও দেওয়ানি আদালতের বিচারপতি এবং তাদের নিয়োগ, পদোন্নতি প্রভৃতি বিষয়ে রাজ্যপালের অসীম ক্ষমতা প্রদান করা হয়েছে। এছাড়াও আরেকটি উল্লেখযোগ্য ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপালের হাতে আছে, সেটি হলো এরূপ: যদি সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্ট কোনো ব্যক্তিকে যদি কঠোর শাস্তি প্রদান করে থাকে এবং সেই ব্যক্তি সেই শাস্তির পরিপ্রেক্ষিতে রাজ্যপালের কাছে যদি আবেদন করে, তাহলে রাজ্যপাল সেই ব্যক্তির অপরাধের হ্রাস করতে পারেন। অর্থাৎ সেই ব্যক্তির যে শাস্তি হাইকোর্ট দিয়েছে সেই শাস্তির পরিমাণ কিছুটা তিনি কমাতে পারেন। সর্বশেষ আমরা লিখব, অর্থাৎ 5 নম্বর পয়েন্ট আমরা লিখব স্বেচ্ছাধীন ক্ষমতা। ভারতীয় সংবিধানের 163 নম্বর ধারায় রাজ্যপালের হাতে স্বেচ্ছাধীন ক্ষমতা নামক কিছু ক্ষমতা প্রদান করা হয়েছে। আমরা এর আগে আলোচনা করেছি রাজ্যপালের বিচার সংক্রান্ত ক্ষমতা, শাসনতান্ত্রিক ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা। এবার আমরা আলোচনা করছি স্বেচ্ছাধীন ক্ষমতা। এই ক্ষমতা বলে রাজ্যপাল, অর্থাৎ স্বেচ্ছাধীন ক্ষমতা বলে রাজ্যপাল মন্ত্রিসভার পরামর্শ ছাড়াই কিছু ক্ষমতা তিনি প্রয়োগ করে থাকেন। যেহেতু মন্ত্রিসভার পরামর্শ ছাড়া তিনি প্রয়োগ করে থাকেন, সেহেতু এই ক্ষমতাগুলিকে বলা হচ্ছে স্বেচ্ছাধীন ক্ষমতা। যে ক্ষমতা ভারতবর্ষের সংবিধানে 163 নম্বর ধারায় লিপিবদ্ধ করা হয়েছে। এবার আমরা আসবো, শেষ করব। শেষটা ঠিক এইভাবে তোমরা লিখবে। পরিশেষে আমরা বলতে পারি যে উপরোক্ত আলোচনার ভিত্তিতে রাজ্যপালের হাতে ভারতীয় সংবিধান একাধিক ক্ষমতা প্রদান করেছে, কিন্তু যেহেতু তিনি রাজ্যের ক্ষমতা বা কার্যাবলী সরাসরি তিনি প্রয়োগ করে থাকেন না। তার নামে যাবতীয় কার্যাবলী সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী বা মন্ত্রী পরিষদ প্রয়োগ করে থাকেন। তাই রাজ্যপালকে বলা হয় নামমাত্র শাসক। তবে রাজ্যপালকে নামমাত্র শাসক বা অন্য যাই বলা হোক না কেন, আমাদের মনে প্রশ্ন আসে যে রাজ্যপালের এই পদটি জাস্ট একটি নিয়মতান্ত্রিক শাসক হিসাবে তিনি পরিগণিত। এ প্রশ্ন আমাদের মনে জাগলেও আমরা বলতে পারি, যেহেতু ভারতীয় সংবিধান অনুসারে এবং রাষ্ট্রপতি কর্তৃক তিনি নিয়োগ হন এবং এই রাজ্যপালের হাতে বেশ কিছু স্বেচ্ছাধীন ক্ষমতা থাকার ফলে আমরা সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপালকে কখনোই নিয়মতান্ত্রিক শাসক বলতে পারি না। আর এই রাজ্যপাল যদি ভারতীয় সংবিধানের রীতিনীতি সংস্কার এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে সংশ্লিষ্ট রাজ্যের শাসনভার যদি পরিচালনা করেন, তাহলে আমরা বলতে পারি, নিঃসন্দেহে বলতে পারি, রাজ্যপাল শুধু রাজ্যের নিয়মতান্ত্রিক শাসক নন, তিনি অন্যতম প্রধান শাসক। ঠিক এইভাবে আমরা পরীক্ষার খাতায় লিখব। বুঝলাম দিশা? আজমিরা বুঝেছি? কি বুঝেছি?
যা বুঝিয়েছেন তাই বুঝেছি।
আমি যা বলেছি তাই বুঝতে পেরেছো? ঠিক আছে, একদম সহজ সরল ভাষায় আমি বলে দিয়েছি।